ব্যাক পুনর যে সর মন্তলা স্কুলত ফাতুরুতরু এই লেকচারত আমি শিখিবঙ্গ এই যে কলেজের যে আইসিটি তৃতীয় যে অধ্যায় আগে তৃতীয় অধ্যায় যে দ্বিতীয় অংশ বো আগে ডিজিটাল ডিভাইসেন্ড পার্ট হল্লিয় পার্ট তো শঙ্কা পদ্ধতি বা নাম্বার সিস্টেম আয় আচ্ছা ইবি উল্লেখ্যানা জানি রাখানা ভালো ঘুরিবার আগে যে আই সি টি র অধ্যায়ত্তন এই যে তিন নাম্বার অধ্যায় আগে এই তিন নাম্বার অধ্যায় বলতে খুবই অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ বোবি ইবি যদি তুমি গমে দালে ফার হয়ে দি ভবিষ্যতে যারা তুমি ফুরবা গোয় বা আইটি রিলেটেড সাবজেক্ট ফুরি গো তোমার তো খুব গমে দালে হাম তো সুতরাং যেহেতু তুমি ফুরি বা এই জিনিস জানি তুমি গমে দালে রপ্ত করলে গই তুমি ইউনিভার্সেল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ফুরিলে গোয় খুব গম ঘুরি আয় তো ইবি খুবই মৌলিকিজ্ঞ অধ্যায় যেমন সংখ্যা পদ্ধতিব আসলে আলোচনা করা এই সংখ্যা পদ্ধতি পরে ফ ডিজিটাল ডিভাইস যে অংশবো আগায় গেট লোন এগুলা লাভ করা হয়ে ডিজিটাল ইলেকট্রনিক্স বর্তমানে লোন এলো সদা তো যারা তুমি সর এই ভিডিও বা সামনে যারা ফার্স্ট তুমি এবার তোমারে মই অনুরোধ করি মে এই ভিডিও ধারাবাহিকভাবে লেকচার আমি প্লে লিস্ট দি দিয়ে যাব এবং তুমি প্ৰতিটা লেকচাৰ শুরু করিবার আগে পিচিন দি যে লেকচার আগে সেই লেকচাৰবো তুমি সেই কারণ এই জিনিসটা নিয়ে ধারাবাহিকভাবে এখানে এখন যুক্ত যেহেতু তো

কিন্তু বই আগে তার এন ইনভেস্টিগেশন অব দ্য লস অব থট এই বই বতল দেতে এক ধরনের যুক্তির লইল দেতে বিশ্লেষণ গুজে আই আই আচ্ছা এই সে জিনিস জানি হলতে পরবর্তী দিন বুলিয়ান এলজেব্রা নামে প্রকাশ হই প্রচলিত হই আই কোন এ কোন ডিজিটাল ইলেকট্রনিক্স ওর যে জগতান আসলে এই বুলিয়ান এলজেব্রার উপরে প্রতিষ্ঠিত আছে এখান থেকে জানি রাখা না ভালো এলজেব্রা আসলে কি এলজেব্রা জিনিস জান যেমন আমি পূজ্য বীজগণিত এই যে 9 10 অর্থাৎ যে বীজগণিত অঙ্ক

ইয়ুলিয়া হলো আসলে যুক্তি এবং গণিত সম্পর্ক তো তার সময় যুক্তি এবং গণিতের সম্পর্ক মাধ্যমে এবং গণিত গণিতলে আমি তো বুঝি দেয় শঙ্কা আর যে গণিত মানে বুঝি দেওয়া আমি আসলে এই শঙ্কা আচ্ছা কোনো যুক্তি জিনিস নেই যুক্তি জিনিস তুমি যুক্তিবিদ্যা যদি সদয় যুক্তিবিদ্যা দিয়ান জিনিস তাই বানাক একান সত্য আর একান লদা মিথ্যা ট্রু অথবা ফলস তো এই যে বুলি জর্জ বুলি হলোতে এসে সত্য এবং মিথথারে তে হলোতে গণিতের মাধ্যমে প্রকাশ গুলি করতে চাই এই যে জিনিসটা যদি সদয় হয় আমি এই এর আগে যদি হলোতে এই তৃতীয় অধ্যায়েও যদি প্রথম অংশ যে সংখ্যা পদ্ধতি বুঝ যদি হলোতে আমি সেই ভিডিওতে দেখে যায় দি হলোতে আমার যে বাইনারি সংখ্যা পদ্ধতি গু আগে তো বাইনারি সংখ্যা পদ্ধতি আগে দিবি হলো ডিজিট বা দিবি অঙ্ক ব্যবহার করা হয় এই কারণে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই বা বের হলো দে বে সরি ডিবি অঙ্ক যে সংখ্যা পদ্ধতি যে যদি কোন মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় সে সংখ্যা পদ্ধতি ভিত্তি হলো দেখো যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি ডিবি অঙ্ক ব্যবহার করা হয় অর্থাৎ ডিবি ডিজিট জিরো আর এক তো এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি বো যদি আমি যে বুড়ি দিই হয়

তার মানে যে বুরি সর এই যে গণিতরা আমি যুক্তির মাধ্যমে প্রকাশ করি আরান যুক্তি বানা দিয়া জিনিসতে পারো না নয় থ্রো নয় ফলস তে কোন এই জিনিস চ্যানেলদে জর্জ বুলিয়লদে তে ইয়ানর মাধ্যমে যুক্তি এবং গণিতের মাধ্যমে সম্পর্ক গড়ে এরা বুলিয়ান অ্যালজেব্রা আমি যদি হইদে হয় এই যুক্তি আনি কি দিッケবালা ধরো কই যদি হংে হলদা ফাজ হচ্ছে पाचের সমান তাই আবার বুঝি তো পাঁচ হচ্ছে এর সমান আচ্ছা এবং পাঁচ তিন আর একান ঘটনা ইয়ান একান ঘটনা ইয়ান একান ঘটনা ইয়ান একান ঘটনা তুমি যদি এবার সদে হয় যে এই জিনিস চান যে হল্লি ঘটনা যদি সেটি হয় পাঁচ পাঁচর সমান পাঁচ হচ্ছে ছয়ের সমান পাঁচ তিন থেকে বড়

আমি যা ডিজিটাল ইলেকট্রনিক্স আনি যে এনি ডিগই আয় আমার ক্যালকুলেটর আমার ফোন আমার কম্পিউটার তারপরে হলো এই যে ফোন নন তুমি সর এনি এনে ব্যাকানি এই বুলিয়ান বীজগণিত অনুসারে হলো আসলে হ্যাঁ মানি চলে বাড়ানা হইয়ে তা আজা গরম তুমি হলো দা বুঝিবা যে বুলিয়ান ব্রান আসলে হি ওকে তো ইও এবার তোমার প্রশ্ন এর পরে এই এক এবং শূন্য এই জিনিসটা আসলে মানে এই যে আমার ডিজিটাল ইলেকট্রনিক্স সরসে বতন এর আসলে হেনে হাম আমি আসলে পারে এক এবং শূন্য দিয়ে আয়

আর বুলিয়ান এক মানে কি বুলিয়ান এক এ তো বাইনারি সংখ্যা এক এ এক খুব বুলিয়ান সংখ্যা এক মানে সেটি এবং অর্থাৎ বুলিয়ান এক যত সময় মই বুলিয়ান এক যত সময় বাইনারি এক করে বুলিয়ান এক যত সময় মই ইবি আসলে ট্রু ইজ এ লব আই আর বাইনারি সংখ্যা যত মই শূন্য মই সে শূন্য করে বুলিয়ান জিরো যদি হয় হয় মই অর্থাৎ বাইনারি সংখ্যা এক হলে সে এক ধরনের ইবি সংখ্যা আর যত মই বুলিয়ান এক মই সেবি আসলে ট্রু

Okay.